আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে কেন আল্লাহ তাআলা ঘোড়ার কসম খেয়েছেন? সর্বপ্রথম কোন নবী ঘোড়ার পিঠে চড়েছেন? জান্নাতবাসীদেরকে কি ধরনের ঘোড়া প্রদান করা হবে? এবং আল্লাহ তাআলা কিভাবে ঘোড়া সৃষ্টি করেছেন? সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা ঘোড়া সম্পর্কে এমন কিছু ঘটনা বর্ণনা করব যা আপনি ইতিপূর্বে কোথাও শুনেননি। বিনীত অনুরোধ করব, আল্লাহ পাকের সৃষ্টি মানুষের পরে পৃথিবীর সবচেয়ে সম্মানজনক প্রাণী ঘোড়ার বৃত্তান্ত নিয়ে করা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মহান আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিসসালামের সামনে সমস্ত জিনিসকে পেশ করলেন, তখন হজরত আদম আলাইহিসসালাম একটি বিশেষ প্রাণীকে বেছে নিলেন। তখন আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে আদম, তুমি এমন একটি প্রাণীকে বেছে নিলে যার মাধ্যমে তুমি তোমার অনাগত সন্তানদের জন্য সম্মানকেই বেছে নিলে। প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোড়ার কসম খেয়েছেন তার সম্মান বর্ণনা করার জন্য। তাই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াল আদিয়াতি দাবহান, শপথ ওই সব ঘোড়ার যারা ঊর্ধ্বশ্বাসে ছুটে চলে। এখানে আল্লাহর পথে সংগ্রামে ব্যবহৃত ঘোড়াসমূহের কথা বলা হয়েছে, যারা যুদ্ধের ময়দানে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে থাকে। সহিহ আল বুখারীতে জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি দেখেছি আল্লাহর রাসূল তার ঘোড়াগুলোর কপালের চুলে নিজের আঙ্গুল বুলিয়ে দিচ্ছেন এবং বলতে লাগলেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কল্যাণকে ঘোড়ার কপালের সাথে গিঁট বেঁধে দিয়েছেন, অর্থাৎ ঘোড়াকে কল্যাণকর করা হয়েছে। শুধু তাই নয়, আজকের জামানায় ঘোড়াকে সবচেয়ে বেশি যত্ন করে লালন পালন করে আরবরা। আর আল্লাহ পাকের রহমত, দয়া দুনিয়াবি নিয়ামতে ভরপুর হয়ে আছে পৃথিবীতে একটি জাতি, তারা হচ্ছে আরব। আপনি দেখবেন মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশে প্রাকৃতিক খনিজ সম্পদের ভাণ্ডার। শুধু তাই নয়, তাদের উপর আল্লাহ তাআলার অশেষ কৃপা ও দয়া রয়েছে, যেমনটা তাদের অন্তরে ঘোড়ার প্রতি দয়া রয়েছে। এছাড়াও সহিহ মুসলিম শরীফের আরেকটি বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছে হয় যে আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা আমার সাথী, আমার সাহাবী। আমার ভাই হচ্ছে তারা যারা এখনও দুনিয়াতে আসেনি, তারা আমার পরে পৃথিবীতে জন্মগ্রহণ করবে। হতে পারে আমার অন্তত তেরোশো চোদ্দশো বছর পরে যারা আসবে তারাও আমার ভাই। তারা আমাকে না দেখেই আমার প্রতি ঈমান আনবে, আমার সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের মধ্যে যারা এত শত বছর পরে আসবে, হাজার বছর পরে আসবে, আপনি তাদেরকে চিনবেন কি করে? তখন আল্লাহর রাসূল ঘোড়ার সাথে তুলনা করে একটি চমৎকার উদাহরণ দিয়েছিলেন, যেটি আজও সকল মুসলিমদের অন্তরে এক আলোকবর্তিকা। আল্লাহ রাসূল বলেন, আচ্ছা বলতো, এক পাল কালো রং বিশিষ্ট ঘোড়ার মধ্যে তুমি কি সেই ঘোড়াগুলোকে চিনতে পাবে যাদের পা এবং কপাল সাদা লোম দ্বারা পরিপূর্ণ? তখন সকল সাহাবারা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, এক পাল কালো রঙের ঘোড়ার ভেতরে যাদের কপাল এবং পা সাদা লোম দ্বারা আবৃত তাদেরকে অবশ্যই স্পষ্টত চেনা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও আমার উম্মতদেরকে এভাবে পা, হাত এবং কপালের নূর দ্বারাই চিনতে পাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেননা আমার উম্মত অজু করার দরুন তাদের হাত পা চমকাতে থাকবে, আর আমি হাউজে কাউসারে তাদের অগ্রগামী ব্যবস্থাপক হব, অর্থাৎ তাদের আগেই আমি সেখানে পৌঁছে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে ঘোড়ার উদাহরণ টানতেন। প্রিয় দর্শক, আসুন এখন আলোচনা করি কিভাবে আল্লাহ ঘোড়া সৃষ্টি করেছেন এবং আল্লাহ কখন ঘোড়া সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামের সামনে সমস্ত জিনিসকে পেশ করলেন, তখন হযরত আদম আলাইহিস সালাম একটি ঘোড়াকে বেছে নিলেন। আল্লামা দারিমি রহমতুল্লাহ এরশাদ করেন, মোহাম্মদ বিন জাফর বলেন, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বয়ান বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়াকে সৃষ্টি করার ইচ্ছে করলেন, তখন তিনি দক্ষিণী বাতাসকে বললেন, আমি তোমার থেকে এমন একটি প্রাণী সৃষ্টি করব যা আমার বন্ধুদের জন্য সম্মানের উৎস এবং আমার শত্রুদের জন্য অপমানের কারণ হবে, এবং যারা আমার বিশ্বস্ত বান্দা তাদের জন্য সৌন্দর্য এবং সাজসজ্জার উপকরণ হবে। বাতাস উত্তর দিল, হে আমার প্রভু, আপনি খুশি মনে এমন জানোয়ার সৃষ্টি করুন। অতঃপর আল্লাহ তাআলা বাতাসের মধ্য হতে এক মুষ্টি বাতাস নিয়ে তা থেকে ঘোড়া তৈরি করলেন। এরপর আল্লাহ তাআলা ঘোড়াটিকে বললেন, আমি তোমাকে আরবীয় জাত হিসাবে সৃষ্টি করেছি এবং আমি কল্যাণকে তোমার কপালের চুলের সাথে বেঁধে দিয়েছি। তোমার পিঠের উপর সাওয়ার হয়ে মানুষ এবং জীবিকার প্রয়োজনীয় মাল সামানা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে। তুমি হবে মানুষের সবচেয়ে অনুগত এবং বিশ্বস্ত সহচর। মানুষ নিজের জীবিকা নির্বাহের জন্য তোমার সাহায্য প্রার্থী হবে, যার ফলে জীবিকা নির্বাহকারী অন্যান্য জীবজন্তুর তুলনায় তোমাকে মানুষ বেশি সাহায্য করবে। তুমি হবে তোমার মালিকের সবচেয়ে প্রিয় এবং প্রয়োজনীয় পশু। নিজের নানান প্রয়োজন পূরণ করা এবং শত্রুদের সাথে লড়াই করার সময় আমার সৃষ্ট শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানবজাতি তোমার উপর নির্ভরশীল হবে এবং আমি তোমার পিঠের উপর এমন সব মানুষদেরকে সওয়ার করব যারা আমার তাসবিহ ও তাহলিল এবং তাকবীর ও তাহমিদ করবে। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার তাহলিল, তাকবীর ও তাহমিদ পাঠ করে, তখন ফেরেশতারা তার কথা শুনেন এবং সেই কথার উত্তর দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন ফেরেশতারা জানতে পারলেন যে মহান আল্লাহ ঘোড়া সৃষ্টি করেছেন, তখন তারা আল্লাহ তাআলাকে বলেন, হে আমাদের পালনকর্তা, আমরা আপনার ফেরেশতারা যারা আপনার প্রশংসা করে যাচ্ছি, আমাদের জন্য আপনার পক্ষ হতে কোনো পুরস্কার রয়েছে কি? ফেরেশতাদের এই অনুরোধ শুনে আল্লাহ তাআলা তাদের জন্য এমন ঘোড়া সৃষ্টি করেছেন যেগুলোর ঘাড় ছিল বক্তি উটের গলার মতো, যার সাহায্যে আল্লাহ তাআলা তার পয়গম্বরদের মধ্য হতে যাকে ইচ্ছা তাকে সাহায্য করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ঘোড়ার পা মাটিতে জমে গেল তখন আল্লাহ তাআলা ঘোড়াকে বললেন, আমি তোমার ডাক তথা তোমার ধ্বনি দিয়ে মুশরিকদের অপমানিত করব এবং আমি সেই ধ্বনি দিয়ে তাদের কানকে পূর্ণ করব এবং তাদের হৃদয়কে তা দ্বারা মোহিত করব, আমি তাদের ঘাড়কে নিচু করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকদেরকে আদম আলাইহিসসালামের সামনে পেশ করার নির্দেশ দিয়েছেন, তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে বললেন, আমার এই মাখলুকদের মধ্য হতে আপনি যাকে চান পছন্দ করে নিতে পারেন। তখন আদম আলাইহিসসালাম ঘোড়াকে পছন্দ করলেন। যার পর আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি তোমার এবং তোমার বংশধরদের জন্য চিরকালের জন্য সম্মান এবং মর্যাদা বেছে নিয়েছ। যতক্ষণ সে জীবিত থাকবে সম্মান বজায় থাকবে। সিফা উস সুদূর কিতাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বিশেষ স্থান আছে যার উপরের অংশ এবং নিচের অংশ থেকে আল্লাহ তাআলার গায়েবী ঘোড়াগুলো বের হয়ে আসবে, আর এই ঘোড়াগুলোর লাগাম মূল্যবান রত্ন পাথরের তৈরি হবে। তারা কোনো প্রকার মলমূত্র ত্যাগ করবে না, তাদের ডানা থাকবে, তাদের এক একটি পদক্ষেপ মানুষের দৃষ্টিসীমা পর্যন্ত লম্বা হবে। জান্নাতীরা এসব ঘোড়ার পিঠে চড়ে তারা জান্নাতের সুন্দর স্থানের যেখানে ইচ্ছা সেখানে উড়ে বেড়াবে। মর্যাদা অনুযায়ী যারা উচ্চ মর্যাদার ঘোড়ার পিঠে চড়ে উঠতে থাকবে, তখন কম মর্যাদার জান্নাতীরা বলবে, হে আমাদের প্রভু, কি কারণে তাদেরকে এই মর্যাদা এবং নিয়ামত দেয়া হয়েছে? আপনার এই বান্দারা কি কারণে এই পুরস্কার ও সম্মান পেয়েছে? তখন আল্লাহ তাআলা বলবেন, এই লোকগুলো রাত জেগে ইবাদত করত যখন তোমরা ঘুমাতে, অর্থাৎ তারা তাহাজ্জুদের নামাজ পড়ত, এবং এই লোকেরা দিনের বেলা রোজা রাখত আর তোমরা খাবার খেতে। তারা আল্লাহর পথে ব্যয় করত এবং তোমরা কৃপণতা করতে। তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করত আর তোমরা ভীরু কাপুরুষদের মতো ঘরে বসে থাকতে। এরপর আল্লাহ তাআলা এসব অভিযোগকারী অপেক্ষাকৃত নিচু শ্রেণীর জান্নাতীদের অন্তরে তৃপ্তি ঢেলে দিবেন, ফলে তারা তাদের ভাগ্যে সন্তুষ্ট হবে এবং তাদের চক্ষু শীতল হয়ে যাবে। তারা উঁচু শ্রেণীর জান্নাতীদের এই নিয়ামত দেখে বিন্দুমাত্র হিংসে করবে না, বরং আনন্দিত হবে এবং অপেক্ষায় থাকবে পুনরায় উঁচু স্তরের জান্নাতীরা আবার কখন ঘোড়া নিয়ে বের হবেন। তারা নিচ থেকে এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে আনন্দ লাভ করবে। সুপ্রিয় দর্শক, আসুন এবার জেনে নেই আল্লাহর কোন নবী ছিলেন যিনি সর্বপ্রথম ঘোড়ার পিঠে সাওয়ার হয়েছিলেন। সর্বপ্রথম নবী ইসমাইল আলাইহিসসালাম ঘোড়ার পিঠে সাওয়ার হয়েছিলেন। এ কারণে ঘোড়াকে আরব বলা হয়। এর পূর্বে ঘোড়া অন্যান্য জানোয়ারের মতোই ছিল। এরপর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে কাবা ঘরের ভিত্তি স্থাপনের নির্দেশ দিয়েছিলেন, তখন তিনি এও বলেছিলেন যে আমি তোমাকে এমন একটি গুপ্তধন দেব যা আমি বিশেষভাবে তোমার জন্য রেখেছি। অতঃপর আল্লাহ হজরত ইসমাইল আলাইহিসসালামকে ওহির মারফত নির্দেশ দিলেন যে তুমি বেরিয়ে পড়ো এবং এই গুপ্তধনের জন্য দোয়া করো। তাই হজরত ইসমাইল আলাইহিসসালাম মক্কা মোকাররমার অদূরবর্তী একটি পাহাড় আজিয়াত এর কাছে সমবেত হয়। যদিও তিনি প্রার্থনার শব্দের সাথে পরিচিত ছিলেন না এবং এই গুপ্তধন সম্পর্কেও কোনো ধারণা ছিল না। এরপর আল্লাহ তাআলার পক্ষ হতে তার প্রতি দোয়ার শব্দগুলো এলহাম করা হয়। যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম দোয়া করলেন, তখন জমিনে যত ঘোড়া উপস্থিত ছিল সবাই তার কাছে এসে হাজির হল এবং সব ঘোড়া হজরত ইসমাইল আলাইহিসসালামের সামনে ঘাড় নত করে তার আনুগত্য স্বীকার করে নিল। এ কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলতেন, তোমরা ঘোড়ায় চড়ো, কারণ এটি তোমাদের পিতা হজরত ইসমাইল আলাইহিসসালামের মিরাজ। নাসাই শরীফে হজরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার স্ত্রীদের পরে ঘোড়ার চেয়ে বেশি কাউকে ভালোবাসি না। আরেকটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি ঘোড়া প্রতিদিন একটি দোয়া করে। সেই দোয়াটি হচ্ছে, হে আল্লাহ, আদম সন্তানদের মধ্য হতে তুমি যাকে আমার মালিক বানিয়েছ এবং আমাকে যার অনুগত বানিয়েছ, অতএব তুমি আমাকে তার নিকট তার পরিবার এবং ধন সম্পদের চাইতে বেশি প্রিয় বানিয়ে দাও। আর ঘোড়ার এই দোয়ার কারণে ঘোড়া মানুষের কাছে প্রিয় হয়। একইভাবে ঘোড়াও নিজের সর্বোচ্চ দিয়ে তার মালিককে খুশি করার চেষ্টা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘোড়া তিন প্রকারের হয়। এক, ওই সব ঘোড়া যারা আল্লাহর জন্য। দুই, ওই সব ঘোড়া যারা মানুষের জন্য। তিন, ওই সব ঘোড়া যারা শয়তানের জন্য। আল্লাহ তাআলার জন্য হচ্ছে ওই সব ঘোড়া যাদেরকে আল্লাহর রাস্তায় দুশ্মন তথা কাফের মুশরিকদের সঙ্গে সংগ্রামের উদ্দেশ্যে পালন করা হয়। মানুষের জন্য হচ্ছে ওই সমস্ত ঘোড়া যাদেরকে মানুষেরা নিজেদের সফরের সময় বাহন হিসাবে ব্যবহার করার জন্য পালন করে। আর শয়তানের জন্য হচ্ছে ওই সমস্ত ঘোড়া যাদেরকে আল্লাহ পাকের বিদ্বেষের কাজে ব্যবহার করা হয়। এছাড়াও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘোড়ার পেছনে যারা খরচ করে তাদের উদাহরণ হচ্ছে ওই সমস্ত লোকদের মতো যাদের হাত আল্লাহর রাস্তায় দান খয়রাত ও সাদকার জন্য সর্বদা খোলা থাকে এবং কোনো সময় বন্ধ হয় না। কিয়ামতের দিন এই সব ঘোড়ার মলমূত্র থেকে মেশকের সুঘ্রাণ আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি খেলা ছাড়া ফেরেশতারা অন্য কোনো খেলায় অংশগ্রহণ করে না। এক, পুরুষ লোকেরা যখন তাদের স্ত্রীর সঙ্গে বিভিন্ন ধরনের খেলাধুলা করে, এই যেমন ধরুন মনোরঞ্জনের জন্য স্বামী স্ত্রী খুনসুটি করা, ঘরের মধ্যে বালিশ খেলা, অথবা বাইরে কোনো পার্কে অথবা মাঠে একজন আরেকজনকে খুশি করার জন্য দৌড় প্রতিযোগিতা করা, হাসি তামাশা করা, এই সকল খেলায় ফেরেশতারা যুক্ত হয়। দুই নম্বর হচ্ছে ঘোড়ার দৌড়ে ফেরেশতারা যুক্ত হয়। তিন নম্বর হচ্ছে তীর চালনা করার যে খেলা রয়েছে সেই খেলায় ফেরেশতারা যুক্ত হয়। এখানে মনে রাখতে হবে, ঘোড়ার রেস করতে গিয়ে বাজি ধরে খেলা এবং এই বাজির জন্য বিভিন্ন ধরনের অনাচার সৃষ্টি করা পুরো প্রক্রিয়াটাই নাজায়েজ। ইসলামী বিধান অনুযায়ী ঘোড়ার রেসে বাজি ধরা নিষিদ্ধ। একবার এক আরবি লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘোড়া খুব ভালোবাসি, তাই বেহেশতেও কি ঘোড়া থাকবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি বেহেশতে প্রবেশ করো, সেখানে তুমি রুবির পান্নার ডানাওয়ালা পঙ্খিরাজ ঘোড়া পাবে এবং তুমি সেগুলোতে চড়ে জান্নাতের যেখানে ইচ্ছে সেখানে উড়ে বেড়াতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড়াগুলোর নাম ছিল এক নম্বরে সাকাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকাব নামটি এজন্যই রেখেছিলেন যে ঘোড়াটি পানির স্রোতের মতো দ্রুত চলত। দ্বিতীয় যে ঘোড়াটি, তার নাম ছিল মুরতাজিস। এই নামটির কারণ হচ্ছে এই ঘোড়াটি অত্যন্ত মনোমুগ্ধকর কণ্ঠে হুঙ্কার দিত, যেটা শুনতে খুবই ভালো লাগত। তৃতীয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি ঘোড়া, তার নাম ছিল লাহিফ। এই ঘোড়াটি লাহিফ নাম হওয়ার কারণটি ছিল, ঘোড়াটি যখন দ্রুত বেগে চলত তখন রাস্তা ধুলায় ঢেকে যেত, এজন্য লাহিফ নামকরণ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ ঘোড়ার নাম ছিল লুজাজ। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও তিনটি ঘোড়া ছিল জুলাবেহ, ফারাজ এবং বারদ। তবে বারদ ঘোড়াটি আল্লাহ রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিফট করে দিয়েছিলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই এই ঘোড়া নিয়ে যুদ্ধে বের হতেন তখন তিনি খুব বেশি পরিমাণে সফলতা অর্জন করতেন। একইভাবে হযরত সুলাইমান আলাইহিস সালামও ঘোড়াকে অনেক ভালোবাসতেন। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা করলেন। সেগুলো সবই ছিল ডানাওয়ালা ঘোড়া। হযরত সুলাইমান আলাইহিস সালামকে রানী বিলকিস অনুরোধ করেছিলেন সেই ডানাওয়ালা ঘোড়া তার সামনে প্রদর্শন করার জন্য। তিনি এই খেলায় এমনভাবে মশগুল হয়ে গেলেন যে এদিকে আসরের নামাজের ওয়াক্ত কাজা হয়ে গেল এবং সূর্য ডুবে গেল। যখন পরবর্তীতে হযরত সুলাইমান আলাইহিস সালাম বিষয়টি খেয়াল হলো, তখন তিনি অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি অনুতপ্ত হলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, কেননা দুনিয়াবি এই সকল ডানাওয়ালা ঘোড়ার প্রেমে মত্ত হয়ে আল্লাহকে ভুলে তিনি আসরের নামাজ মিস করে ফেললেন। তারপর থেকে তিনি সকল ঘোড়াকে মুক্ত করে দিলেন, যদিও এই ঘোড়াগুলো তার জন্য খুবই প্রয়োজনীয় ছিল। শুধুমাত্র একদিন আসরের নামাজ মিস হওয়ার কারণে ঘোড়ার প্রেমকে তিনি পরিপূর্ণরূপে নিজের অন্তর থেকে দূর করে দিলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার অন্তরে ঘোড়া যতটুকু প্রেম বিস্তার করে রেখেছে হৃদয় থেকে সব মুছে দিয়ে সেখানে তোমাকে স্থান দিলাম। আল্লাহ পাক তার এই দোয়া এত বেশি পছন্দ করলেন এবং তার সবচেয়ে পছন্দের জিনিসকে ত্যাগ করার কারণে আল্লাহ পাক সাথে সাথে ঘোড়ার বদৌলতে বাতাসকে সুলাইমান আলাইহিস সালামের অনুগত করে দিলেন। এরপর থেকে সুলাইমান আলাইহিস সালাম যেখানেই হুকুম দিত, বাতাস সুলাইমান আলাইহিস সালামকে সেখানেই নিয়ে যেত। সুবহানাল্লাহ। আজকের জামানাতেও কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তার নিজের প্রিয় জিনিসকে ত্যাগ করে দিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কর্মে খুশি হয়ে তাকে এর চেয়েও শ্রেষ্ঠতর জিনিস দান করবেন। এটা নিশ্চিত সত্য।